আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, নতুন জাতীয় বেতন কাঠামো রূপরেখা নিয়ে আমাদের সচিবদের সঙ্গে বৈঠক করেছেন নবম জাতীয় পে কমিশন। আমাদের লাগাতার কর্মসূচি, আমাদের দাবি দাওয়া, আমাদের ঐক্যবদ্ধতা, এই সব কিছুর প্রেক্ষিতে আজ জাতীয় বেতন কমিশন এই সচিবদের সঙ্গে বৈঠকে বসতে এক প্রকার বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় সরকারি বোনেরা আমার, আসলে এখান থেকেই প্রমাণ করে একতাই বল আর বিচ্ছেদই হচ্ছে পতন। যদি আমরা একসঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দারাজ কণ্ঠে যদি আমরা রাজপথে অবস্থান করি, যদি আমরা আমাদের দাবি আদায়ে সোচ্চার থাকি, যদি আমরা আমাদের দাবি আদায়ে একতাবদ্ধ হই, সর্বদাই যদি একতাবদ্ধ থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে নবম জাতীয় পে স্কেল কার্যকর হতেই হবে, হতেই হবে। যেমন অর্থ উপদেষ্টা কিন্তু সকালে একটা কথা বলে, বিকালে আরেকটা কথা বলে, রাতে কিন্তু আরেকটা কথা বলে। ধরতে গেলে তার কথার কোনো ভ্যালু নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ভিডিওতে যে জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি, যে আমাদের সচিবালয় সংযুক্ত পরিষদের বাদিউল কবির ভাই, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র জনাব আব্দুল মালেক ভাই, মাহমুদুর রহমান মান্না ভাই সহ অসংখ্য অগণিত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ আমাদের নবম পে স্কেল কার্যকর করার জন্য যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম রাজপথে লড়াই করে ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে আজকে এই কমিশন গঠনের পিছনে জোরালো অবদান রেখেছেন, ঠিক তারাই সহ আমরা সকলেই এই পে স্কেলটাকে কার্যকর করার জন্য আমরা যে একতাবদ্ধ হলাম, আমাদের এই একতার শক্তি ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় করতে সক্ষম হব। আর যদি আমরা এখানে যদি ঐক্যমত্য হতে না পারি, যেমন আমাদের প্রাথমিক সহকারী শিক্ষকগণ তারা তাদের মতো করে গ্রেড উন্নয়নের কাজ করছে, আমি বিনীতভাবে আহ্বান জানাবো প্রিয় ভাই ও বোনেরা, আপনারাও প্রজাতন্ত্রের একজন সম্মানিত ব্যক্তি, কারণ আপনারা শিক্ষক, শিক্ষকের মর্যাদা অনেক উপরে। তাই আপনারা আসুন একই কাতারে থেকে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে দিক গিয়ে জাতীয় নবম জাতীয় পে স্কেল যাতে কার্যকর হয় সেজন্য আমরা আমাদের নেতৃত্ব স্থানীয় পর্যায় থেকে আজকে যে কর্মসূচি দেব, আমরা আগামীতে যে কর্মসূচি করার জন্য আমরা যে আলোচ্য সূচি নির্ধারণ করলাম, এই সব কিছু যেন আমরা সকলে মিলে বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ। কেবলমাত্র সচিবদের সঙ্গে তো আলোচনা শুরু হলো, আমাদের যথেষ্ট সময়ের ভিতরে, আমাদের যে সময় আছে সেই যথাসময়ের ভিতরে পে স্কেল কার্যকর হতেই হবে, হতেই হবে। তার জন্য প্রয়োজন একতা। একতা ছাড়া আমরা হয়তোবা আমাদের দাবি আদায়ে সফল হব না।